আসসালামু আলাইকুম। আল-আমিন মিশনে দু হাজার ছাব্বিশ বর্ষে ভর্তির জন্য যারা অনলাইনের মাধ্যমে আবেদন করেছিলেন ক্লাস ফাইভ টু নাইন ভর্তির পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড পাবলিশ হয়ে গেছে। আল-আমিন মিশনে প্রবেশিকা পরীক্ষার জন্য দু হাজার ছাব্বিশ বর্ষে অ্যাডমিট কার্ড কী করে ডাউনলোড করবেন আজকের ভিডিওতে আমরা জেনে নেব। তো আল-আমিন মিশনে দু হাজার ছাব্বিশ বর্ষে ভর্তির পরীক্ষা যা হয় তার আগে অ্যাডমিট কার্ড আমাদেরকে ডাউনলোড করে সঙ্গে নিয়ে যেতে হয়। তো অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করার জন্য প্রথমে আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা গুগল সার্চ বারে সার্চ করে নিব আল-আমিন মিশন লিখে। সার্চ করার পরে নিচের দিকে স্ক্রল করব এবং আল-আমিন মিশনের অফিসিয়াল ওয়েবসাইটটায় আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলেও আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন admit card can be download from তেরোই নয় দু হাজার পঁচিশ online application for class five to eleven. তো তেরোই নয় দু হাজার পঁচিশ তারিখে অ্যাডমিট কার্ড পাবলিশ করে দেওয়া হয়েছে। তো যারা এখনও ডাউনলোড করেনি বা কী করে ডাউনলোড করবে জানে না, সেটা আজকের ভিডিওতে আমরা জানবো। তো ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন online application for class five to nine Bangla medium দু হাজার ছাব্বিশ এবং তার নিচে রয়েছে download admit card for the admission test session দু হাজার ছাব্বিশ নিউ। সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ড্যাশবোর্ড খুলে আসবে, এন্টার এনরোলমেন্ট নম্বর। আমরা এই এনরোলমেন্ট নম্বরটা কোথায় পাবো? যখন আপনারা অনলাইন বা অফলাইন অ্যাপ্লিকেশান করেছিলেন সেই ফর্মে উপরের দিকে এনরোলমেন্ট নম্বর দিয়ে চারটা বা ছয়টা একটা সংখ্যা দেওয়া থাকবে, সেই সংখ্যাটা আমরা এখানে এন্টার করে দেবো। তো আপনারা দেখে নেবেন সেই ফর্মটি, সেই ফর্মটিতে আপনাদের এনরোলমেন্ট দেওয়া রয়েছে। তো আপনারা এখানে এন্টার করবেন এনরোলমেন্ট নম্বরটা। তো আমি এনরোলমেন্ট নম্বরটা এন্টার করে দিই, তারপরে আপনাদের দেখা। এনরোলমেন্ট নম্বর এন্টার করার পরে আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আপনারা নিচের দিকে স্ক্রল করবেন এবং আপনাদের যে ছেলে মেয়ে বা স্টুডেন্টের অ্যাপ্লিকেশান করেছিলেন তার ছবি এবং তার ফুল ডিটেলস আপনারা দেখতে পাবেন। তো তার নিচে একটু স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন ডেট অ্যান্ড অফ এক্সাম একুশ নয় দু হাজার পঁচিশ তারিখে রবিবার এক্সাম ডেট রয়েছে। রিপোর্টিং টাইম একটা পনেরো থেকে একটা পঁয়তাল্লিশ দুপুর এবং গেট ক্লোজিং টাইম একটা পঁয়তাল্লিশে গেট বন্ধ হয়ে যাবে যে সেন্টারে এক্সাম হবে, এবং এক্সাম টাইম রয়েছে দুটা থেকে চারটা তিরিশ, আড়াই ঘন্টার জন্য এক্সাম হবে। এবং এক্সাম সেন্টার এখানে আপনাদের দেওয়া রয়েছে, আপনাদের নিজের নিজের এক্সাম সেন্টার আপনারা দেখে নেবেন, সবার আলাদা আলাদা হতে পারে। তো আপনারা নিজে নিজে বা যে এক্সাম সেন্টার আপনারা চুজ করেছিলেন সেখানে আপনাদের এক্সাম সেন্টার একটু লক্ষ্য করবেন, সেই এক্সাম সেন্টারে আপনারা একটা পনেরোর মধ্যে চলে যাবেন। এবং কি কি নিয়ে যেতে হবে সেটা আমি পরের ভিডিও আমি জানিয়ে দিব এক্সামের আগে। এবং আপনারা এইভাবেই খুব সহজেই আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন আল-আমিন মিশনের দু হাজার ছাব্বিশ বর্ষে। এবং প্রিন্ট আউট কী করবেন, প্রিন্ট অ্যাডমিট কার্ড, সেখানে আপনারা ক্লিক করবেন। প্রিন্ট অ্যাডমিট কার্ডে ক্লিক করার পরে আপনারা আপনাদের ফোনে সেভ করে নেবেন অথবা প্রিন্টারে প্রিন্ট করে নেবেন। তো এটা সঙ্গে অবশ্যই নিয়ে যাবেন, অথবা না নিয়ে গেলে জেরক্স কপি আপনাদের প্রবেশিকা পরীক্ষার জন্য অনুমতি দেবে না এবং যে সেন্টারে এক্সাম পড়েছে সেই সেন্টারে আপনাদের ঢুকতে দেবে না আপনাদের স্টুডেন্ট বা আপনাদের ছেলে মেয়েদেরকে। তো আশা করি এভাবেই খুব সহজে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন আল-আমিন মিশনের প্রবেশিকা পরীক্ষার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।